ಮನೇಲಿ ಐತೆ ಅದೆಲ್ಲ ಮ್ಯಾಲ್ ಬಿದ್ದೈತೆ.
ದೃಷ್ಟಿ ಇದೆ ಅಥವಾ ಸ್ಮೆಲ್ ಬರಲ್ಲ, ದೃಷ್ಟಿ ಇಲ್ಲ ಅಥವಾ.
ನನಗೆ ಜಾಸ್ತಿ ದೃಷ್ಟಿ ಆಗುತ್ತೆ.
ಹಾ.
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো দিনটা ছিল পূর্ণিমার দিন, যেহেতু এখানে ছিল Laxmi পুজো। কর্ণাটকের এদিকে সবার বাড়ি বাড়িতে Laxmi পুজো হয়, যেমন আমাদের ওদিকে কোজাগরি Laxmi পুজো হয়। তো এখানে এই পূর্ণিমাতে সবার বাড়িতে বাড়িতে Laxmi পুজো হয়। তো এখানে সেরকম আমাদের যেসব চেনাশোনা আন্টিগুলো আছে সবার বাড়িতেই পুজো হচ্ছিলো, সেরকম অনেকে নেমন্তন্নও করেছিল। তো সেই কারণেই এই যে প্রথমে গেছিলাম এই আন্টির বাড়িতে, গিয়ে ঠাকুর টাকুর দেখে এসেছিলাম। আর এই ঠাকুরগুলো না খুব সুন্দর করে নিজেরাই সাজায়। এই আন্টি যেমন ভিডিও দেখে দেখে এই ঠাকুরটাকে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছিল সাজানোটা। তো তারপরে আন্টি বললো আশ্রমে যাবে, তাই একটু রেডি হয়ে আসলাম। আশ্রমের সামনেই আন্টির আর একটা বন্ধুর বাড়ি থাকে, তো সেখানেও গেছিলাম। তো আশ্রমের ভিডিওটা নিতে ভুলে গেছিলাম। যাই হোক, এখানে ওই আন্টিদের বাড়িতে সুন্দর Laxmi পুজো হয়েছে, তা সেখানকার ভিডিও নিয়েছিলাম। আর আর এখানে কিন্তু সবার বাড়িতে গেলে না সবার বাড়িতে এরকম তিলক দেয়, হলুদ দেয়, হলুদগুলো কানের পাশে দিতে হয়। আর তিলক দেয় মানে সিঁদুর দেয়, সেগুলো কপালে, মঙ্গলসূত্র, যেহেতু সবসময় মঙ্গলসূত্র পরে, আর মাথায় দিতে হয়। তো যাই হোক তো যাই হোক এই আন্টির বাড়ি ঘুরে টুরে আবার আমরা বাড়ি চলে আসছিলাম। আর এই আন্টির বাড়িটা দেখো খুব সুন্দর, আশ্রমের সামনে একদম খুব সুন্দর ছিল বাড়িটা। তো তারপর আন্টির বাড়ি আসার পর এখানেও আন্টির বাড়িতে অনেক গেস্ট আসছিল, তো সবাইকে আন্টি প্রসাদ দিচ্ছিল আর আমিও একটু হেল্প করছিলাম। তারপরে আর একটা বাড়িতে গেছিলাম, আর এখানকারও লক্ষ্মী ঠাকুরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আমি না বেশ অনেকগুলো বাড়িতে ঘুরেছি আর খুব মজাও করেছি। তেমন আমাদের ওখানে প্রতি বছর হয়, আর সবার বাড়িতে বাড়িতে গিয়ে আমরা প্রসাদ খাই, ঠিক যেন এরকম। আর এখানে একটু প্রসাদটা শুকনো দেয়, শুকনো ফল আর নারকেলটা তো এখানে দেবেই। আর তার সঙ্গে একটা বাড়িতে গেছিলাম, বাটি সমেত প্রসাদ দিয়েছিল, আর ব্লাউজের পিস টিস এরকম কিছু একটা দেয়। তো যাই হোক, সব বাড়িতে মোটামুটি আমি ঘোরা হয়ে গেছে। আর এখন এই আন্টির বাড়িতেও গেছিলাম, কিন্তু ভিডিও তুলতে ভুলে গেছি। যাই হোক, এই আন্টির সঙ্গে আবার এই আন্টির বাড়ি এসেছিলাম। এখন বাজে প্রায় রাত সাড়ে দশটা এগারোটা হবে। তারপরে আন্টি বলছে তোমার নজর লেগে গেছে, হয়তো একটু শরীরটা আমার যেহেতু খারাপ ছিল, জ্বর জ্বর আসছিলো, তাই আবার আন্টি নজর কাঠি মানে নজর যেগুলো করে না আমরা আমাদের মারা, সেরকম করে এখানে নজর আর কি ঠিক করছে, নজর কি বলে ওটাকে, নজর যাওয়ার জন্য, যাই হোক ওটা করছে।
ಯಾರ ಕಣ್ಣನ್ನು ಹಿಡಿದೋಗ್ಲಿ ಮೇಡಮ್. ಆಚೆ ಹಾಕ್ಲ ಒಳಗಡೆ ನೀರಲ್ಲ.
ನೀರಲ್ಲಿ ಹಾಕು, ನೀರಲ್ಲಿ ಬಚ್ಚಲ್ ಮನೇಲಿ ನೀರ್ಗೆ ಹಾಕು.
কি দিয়ে করছে আমি জানি না এটা কি দিয়ে করছিল।
ನಮ್ಮಮ್ಮ ನಮ್ಗೆಲ್ಲ
যাই হোক, পুরো ঘুরিয়ে
ಹೌದೌದು.
ಮಾಡೋರು ಮೇಡಮ್.
সুন্দর সুন্দর করে করে দিচ্ছিল।
ಹಾ.
ಎಲ್ಲಾರ ಕಣ್ಣು
তারপরে এই যে বারুন দিয়ে করছিল।
ಹ್ಮ್
ದೃಷ್ಟಿ चला गया अभी।
ಚೆನ್ನಾಗಿ.
আসলে আমাকে না খুব ভালোবাসে এরা, আমারও খুব ভালো হয়, বেশ সঙ্গী পেয়ে গেছি, সবার সঙ্গে মিশতে পারছি।
मेरा मम्मी चिली होता है ना, रेड चिली, उसमें करता है।
ಮಾಡಿ.
আসলে যেখানে যাব সেখানকার কালচারের সঙ্গে মিশতে না পারলে খুব অসুবিধা।
हाँ
ಯಾವಾಗ್ಲೂ ಸುಮ್ಮನೆ ಹಿಂಗೆ.
ಸುಮ್ನೆ ನಾವು ಒಗ್ಗರಣೆ ಹಾಕಿದ್ರೆ ಘಾಟ್ ಆಗತ್ತೆ.
हाँ हाँ
ಇದು ಫೈವ್ ಚಿಲ್ಲಿನ ಉಪ್ಪು ಅಂದ್ರೆ ಘಾಟೆ ಬರಲ್ಲ.
তো এখানকার তারপরে আমরা বাড়ি চলে আসছিলাম। আর আন্টিগুলো না খুব ভালো। তো বাড়ি আসার পর আমি একটুখানি আমাদের গেটের সামনে দাঁড়িয়ে আর কি ভিডিও করছিলাম। আর দেখো আমার শাড়িটা কেমন লাগছে, আমি সেজে গুজেছি, আমাকে কেমন লাগছে। অনেকদিন পর শাড়ি পরলাম এখানে। তারপর এখানে না চুড়িও দেয়, তো তারপরের দিন না আমি এখানে চুড়ি পরেছিলাম, তাই চুড়িগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে শ্রাবণ মাস বলে সবুজ চুড়ি না, এখানে সবাই গিফট করেছে বলে কিছু পরেছিলাম। আমি এমনি চুড়ি পরতে ভয় লাগে, কারণ আমার একদিকে গাল কেটে গেছিলো চুড়ি পরার জন্য। তারপরের দিন ছিল রাখি পূর্ণিমা, আন্টি এসেছিলো সবাইকে রাখি পরাতে। তো চলো বাই।